তো এই Sunylife মাইক্রোফোনটা আপনার মোটো ব্লগিংয়ের জন্য কেমন? আমি বেশ কয়েকটা ভিডিও তৈরি করছি, আপনাদেরকে নমুনাও দেখাবো কিছুক্ষণ পর। তো এক কথায় বললে Sunylife মাইক্রোফোনটা একদমই আমার কাছে ভালো লাগে নাই। এটা অনেকেই এর প্রশংসা করছে প্রচুর, বাকি আমি প্র্যাকটিক্যালি আমার কাছে মনে হয়েছে যে মাইক্রোফোনটা মোটো ব্লগিংয়ের জন্য যথেষ্ট না। আর আমার ক্যামেরার মডেল হচ্ছে DJI Action 3। এটার কী কী প্রবলেম আছে সেটা যদি বলি, এটার অসুবিধা হচ্ছে আপনি যখন সাউন্ডটা রেকর্ডিং করবেন তখন আপনার শুধুমাত্র আপনার ভয়েসটাই নিবে, তাও যে ভয়েসের কোয়ালিটি বেশি ভালো তা কিন্তু না। আপনার ভয়েসটা নিবে আর আপনার আশপাশের যে এনভায়রনমেন্ট সাউন্ড, বাইকের সাউন্ড, রাস্তাঘাটের সাউন্ড, সেটা একদমই আসে না। তো অনেকটা কেমন যেন মনে হয় যে আপনি রুমের মধ্যে বসে ওভার ভয়েস দিচ্ছেন, কথা বলতেছেন। তো মোটো ব্লগিংয়ের ক্ষেত্রে কিন্তু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ যে আপনার বাইকের সাউন্ড সহ আপনার কথাও আসবে, আশপাশের সাউন্ডও হালকা আসবে। এটাতে আসে খুবই কম, এই জন্য আর কি এই বিষয়টা আমার কাছে একদমই বেমানান লাগছে। অনেক ইউটিউবারকে দেখছি যে Sunylife নিয়ে বেশ প্রশংসা করতে, তো তাদের ভিডিও দেখে কিনে আমি মোটামুটি বিপদে পড়ছি। আর এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা। তো আপনারা যারা নতুন নতুন মোটো ব্লগিং করতে যাচ্ছেন, মাইক টেস্ট করতে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে কোনো অবস্থাতেই আপনারা এই Sunylife-এর এই মাইকটি কিনবেন না। আমি এটা খুব শীঘ্রই বিক্রি করে দিব, কারণ এটা রেখে আমার কোনো লাভ নাই। আমি হচ্ছে বর্তমানে উলানজির A100 যে ওয়্যারলেস মাইক্রোফোন সেটা ব্যবহার করতেছি, আর এটার পারফরমেন্সে আমি সন্তুষ্ট মোটামুটি। তো এটা নিয়েও আমার ভিডিও বানানো আছে চ্যানেলে, চাইলে দেখতে পারেন। আর এই Sunylife-এর এটা আমি কিনছি হচ্ছে আপনার ক্যামেরা ওয়ার্ল্ড থেকে, যমুনা ফিউচার পার্ক। এটার মূল্য রাখছিল ওরা 1500 টাকা। অনেক জায়গায় আপনার 1700-1800 টাকাও রাখে, আবার কোনো কোনো জায়গায় হয়তো বা কমও রাখতে পারে। এটা যেহেতু ক্যামেরা ওয়ার্ল্ড থেকে কিনছি, সেহেতু এটা যে 2 নাম্বার, এর কারণে সাউন্ডের কোয়ালিটি ভালো না, এটা বলার কোনো সুযোগ নাই। যমুনা ফিউচার পার্কে আমি নিজে গিয়ে কিনছি তাদের থেকে, এই জন্য বলাই যায় এটা অরিজিনাল, বাট এটার সাউন্ড কোয়ালিটি মোটো ব্লগিংয়ের জন্য একদমই ভালো না। তো চলুন তাহলে আপনাকে একটু স্যাম্পল দেখায় আসি। আপনার Sunylife-এর আপনার ভয়েসটা শুনবেন, পাশাপাশি আমার যে উলানজি ওয়্যারলেস মাইক্রোফোন সেটাও শুনবেন, শুনলে মোটামুটি বুঝতে পারবেন যে কোনটা বেটার।
এই রাস্তার মধ্যে এই যে ওই অসল্লিগুলা, এই যে কি যে বিরক্ত লাগে।
এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে
একদমই ঠিক না, কারণ এখানে যদি ইমার্জেন্সি ব্রেক করা হয়,
ওইটা সম্পর্কে আলোচনা করব, ওইটার রিভিউ।
এই এলাকার মধ্যে আসলে, গ্রামগঞ্জের মধ্যে আসলে এই বিষয়গুলো দেখা যায়। কি এই রাস্তার মধ্যে এই যে ওই অসল্লিগুলা, এই যে কি যে বিরক্ত লাগে, এটা আসলে কিন্তু রিস্ক, এটা একদমই ঠিক না। কারণ এখানে যদি ইমার্জেন্সি ব্রেক করা হয়, যতই এবিএস থাকুক আপনার জায়গায় পড়ে যাবে গাড়ি।
এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমি আমার বাইকে যে ফগ লাইট ইনস্টল করছি,
ওইটা সম্পর্কে আলোচনা করব, ওইটার রিভিউ দিব, ভালো মন্দ সবকিছু বিস্তারিত বলবো। এই রাস্তার মধ্যে এই যে ওই অসল্লিগুলা, এই যে কি যে বিরক্ত লাগে।
এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে
একদমই ঠিক না, কারণ এখানে যদি ইমার্জেন্সি ব্রেক করা হয়,
ওইটা সম্পর্কে আলোচনা করব, ওইটার রিভিউ।
এই এলাকার মধ্যে আসলে, গ্রামগঞ্জের মধ্যে আসলে এই বিষয়গুলো দেখা যায়। কি
তো এই ছিল Sunylife নিয়ে আমার সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মধ্যে যদি কেউ এই মাইক্রোফোন ব্যবহার করে থাকেন, কেমন পারফরমেন্স পাচ্ছেন এটাও জানাবেন।